রাসূল বন্দুক দিয়ে কাউকে মুসলমান বানান নাই, রাসূল তলোয়ার দিয়ে আঘাত করে কাউকে মুসলমান বানান নাই। রাসূলের আখলাক, চরিত্র, আচরণ, রাসূলের নূরের চেহারা, তার কোমল ভালোবাসা, সমৃদ্ধ কথাবার্তা দিয়ে মানুষকে তিনি মুগ্ধ করেছেন। আচার আচরণ শিখিয়েছে কোরআন। আল্লাহর প্রতি আমাদের কি করণীয়, পিতামাতার প্রতি আমাদের কি করণীয়, অন্যান্য সকল শ্রেণীর মানুষ, এমনকি একটা ইহুদি, একটা খ্রিস্টান, বিধর্মের মানুষ, তার প্রতিও আমার কি করণীয়, ইসলাম কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বলছে প্রতিবেশী, নিকটতম দূরবর্তী প্রতিবেশীর প্রতি সদয় আচরণ করতে। এই প্রতিবেশী কিন্তু বলে নাই যে মুসলিম প্রতিবেশী, এই প্রতিবেশী হিন্দু হতে পারে, এই প্রতিবেশী বৌদ্ধ হতে পারে, এই প্রতিবেশী খ্রিস্টান হতে পারে, যেই আমার বাড়ির আশপাশে থাকে এই মানুষটা যদি ক্ষুধার্ত হয় তাকে আহার দিতে হবে। একটা হিন্দু মানুষ যদি আমার প্রতিবেশী হয়, সে যদি অনাহারী হয়ে মারা যায়, আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এগুলো হচ্ছে ইসলামের প্রতি আপনার কি করণীয়, মানুষের মধ্যে পিতামাতার প্রতি আপনার কি করণীয়, আত্মীয় স্বজনের প্রতি আপনার কি করণীয়, এতিমের প্রতি আপনার কি করণীয়, মিসকিনের প্রতি আপনার কি করণীয়, প্রতিবেশীর প্রতি আপনার কি করণীয়, আপনার সহপাঠী, সহকর্মী, সহযাত্রীর প্রতি আপনার কি করণীয়, বাড়ির কর্মচারী, দোকানের কর্মচারী, জমিনে কাজ করেন কর্মচারী, শ্রমিকের প্রতি আপনার কি করণীয়, এ বিষয়ে আপনাকে নির্দেশনা দিয়েছে আল কোরআন। আল্লাহু আকবার পড়েন। মানুষের মধ্য থেকে অবিল ওয়ালিদাইনি ইহসানা, এই পৃথিবীতে যত মানুষ আছে সর্বাগ্রে তুমি সম্মান করবা তোমার মা বাবাকে। কাকে বলেন আওয়াজ দিয়ে, কাকে? আহা, বর্তমানে এ বিষয়ে আমাদের যথেষ্ট অবহেলা। অনেক মায়ের হাহাকার আমাদের শুনতে হয়, অনেক বাবার হাহাকার, চোখের পানি আমাদের দেখতে হয় যে হুজুর, সন্তানকে কত কষ্ট করে লেখাপড়া শিখাইলাম, মানুষ করলাম, বড় চাকরিজীবী, বিদেশ পাঠাইলাম, মাথার ঘাম পায়ে ফেলে লোন করে ঋণ করে কত কষ্ট করে প্রতিষ্ঠিত করলাম, আজকে ছেলে আমাকে দেখতে পারে না, ছেলে আমাকে ভাত কাপড় দেয় না, বাড়ি থেকে বের করে দেয়। এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এ সন্তান, মনে রাখতে হবে, এই পৃথিবীর মানুষদের মধ্য থেকে সবচেয়ে আমার সম্মান পাওয়ার ব্যাপারে উপযুক্ত সর্বাগ্রে যিনি সম্মান পাবেন তিনি হচ্ছেন আমার মা, তিনি হচ্ছেন আমার বাবা, ঠিক কিনা? তারা আপনার পীর, পীরের পিছনে দৌড়ান, পীরের মুরিদ, সকালে তসবি পড়েন, বিকালে তসবি পড়েন, পীরের দরগায় দৌড় পারেন, অথচ বাপ মারে ভাত কাপড় দেন না, ওই পীর এবং আপনি দুইজনেই জাহান্নামী, ঠিক কিনা বলেন? পীরের কর্তব্য আগে খোঁজ খবর নেওয়া, তুমি মা বাবাকে কতটুকু কদর করো। এই পৃথিবীর বুকে সবচেয়ে সম্মান পাওয়ার উপযুক্ত মা বাবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন হাদিসটি। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিমতু, একদিন আমি ঘুমাইলাম, ফারাআইতুনি ফিল জান্নাহ, আমি ঘুমে দেখি আমি জান্নাতে ঘুরতেছি। সুবহানাল্লাহ পড়ে নবীজি বলেন যে আমি ঘুমাইলাম, ঘুমে দেখি আমি জান্নাতে ঘুরতেছি। হঠাৎ ফাসামি'তু ফিহা কিরাআ, হঠাৎ দেখি আমার কানে কোরআন তেলাওয়াতের আওয়াজ, জান্নাতে কে যেন কোরআন পড়ছে। আমি আমার পাশের ফেরেশতাদেরকে বললাম, মান হাযা, ইনি কে যে জান্নাতে এত সুন্দর কণ্ঠে কোরআন পড়ছেন? তখন আমার সঙ্গী ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইনি আপনার অপরিচিত কেউ নন, ইনি আপনার প্রিয় সাহাবী হারেসা ইবনে নোমান। হারেসা ইবনে নোমান কেন তার এই মর্যাদা? কেন আবাররান নাসি বিউম্মিহি, কারণ সে পৃথিবীর বুকে সবচেয়ে বেশি সম্মান করতো তার মাকে। সুবহানাল্লাহ পড়া। এমন জিনিস মা বাবা, ভাই যার নাই সে এখন বুঝেন কি দৌলত হারিয়েছেন। আর আমাদের যাদের আছে আমরা তার মূল্যায়ন কদর বুঝি না। কদরে নিয়ামত বাদে জওয়াল, যার চোখ নাই সে বুঝে চোখের কি দাম, যার হাত নাই সে বুঝে হাতের কি দাম, যার পা নাই সে বুঝে পায়ের কি দাম, যার কিডনিতে সমস্যা সে বুঝে কিডনির কি দাম, যার লিভারের সমস্যা সে বুঝে লিভারের কি দাম, যার মা নাই বাবা নাই সে বুঝে মা বাবার কি দাম। ঠিক কিনা বলেন? এখন ঘরে গেলে আর কেউ জিজ্ঞেস করে না, বাজান তোমার চেহারাটা শুকনা, তুমি খাও নাই। মা না খেয়ে বসে থাকে না যার মা নাই। আমি বৃহস্পতিবার যখন রিটার্ন করি, আমার মা সকালেই ফোন করে, বাজান আজকে কয়টার দিকে আসবা? তা আমি যদি বলি, মা আপনি লাঞ্চের চিন্তা করেন না, আমার লাঞ্চ করে বের হতে হবে। তা আচ্ছা ঠিক আছে, তাহলে আর আজকে ভালো মন্দ রান্না করলাম না, আগামীকাল শুক্রবার, কারণ আমার বাবাই থাকবে না, তাহলে আমার এই রান্না করার প্রয়োজন। আর যদি বলি কোনো ক্রমে যে মা কষ্ট মষ্ট হলে 4টা বাজুক লাঞ্চ বাসায় এসে করবো, তাহলে সবারে খাওয়ায় দাওয়ায় আমার মা না খেয়ে বসে থাকবে যে আমার বাজান আসবে একসাথে খাবো। এমন কিন্তু প্রত্যেকটা মা বাবা, ঠিক কিনা? এমন কিন্তু প্রত্যেকটা মা বাবা। আমি নিজেও সন্তান একটা বলতে দেরি, ওর সামনে উপস্থাপন করতে দেরি না, আরে আমার মেয়ে চাইছে আমাকে এটা দিতেই হবে, আমার ছেলে দাবি করছে এটা আমার দিতেই হবে। এমন প্রত্যেকটা মা বাবা ও সন্তানেরা, এমন মা বাবাকে তুমি কিভাবে ভুলে যাও? তারপরে অবিধিল কোরবা, দেখেন আপনাকে আখলাক, আপনাকে আচরণবিধি শিখাচ্ছে কোরআন। এরপর আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করো। কিভাবে করবা? আমি সংক্ষেপে পয়েন্ট বলে দিচ্ছি। আত্মীয় স্বজনদের ফোনের মাধ্যমে মাঝে মধ্যে ফোন করে খোঁজ খবর রাখা, কেমন আছেন, তারাও ফোন করলে তাদের সাথে সৌজন্যতা রক্ষা করা, তাদের কোনো প্রোগ্রামে দাওয়াত দিলে অংশগ্রহণ করা, আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তাদেরকে দাওয়াত করা, কোনো আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা গেলে তার কাফন দাফন জানাজায় শরিক হওয়া, তাদেরকে সান্ত্বনা দেওয়া, তারা যদি গরিব অসহায় হয় তাদের পাশে আর্থিক সাপোর্ট নিয়ে দাঁড়ানো, তারা যদি কোনো বিপদে পড়ে তাদের সামনে তাদের পাশে ঢাল হয়ে দাঁড়ানো, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আত্মীয় স্বজনদের প্রতি আমাদের কর্তব্য।
ওয়াল ইয়াতামা, এরপর এতিমদের প্রতি সদাচরণ করো। আমাদের সমাজে এতিম আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এতিম যার যে নাবালিক সন্তানের বাবা নাই তাকে এতিম বলে, যে নাবালিক সন্তানের বাবা নাই তাকে এতিম বলে। এমন অনেক সন্তান আছে, আহারে বাবা হারিয়েছে ছোটবেলায়, ওর মাও বিধবা অসহায়, বাচ্চাগুলো অসহায়। অনেক এমন সন্তান আছে বাবা থাকতেও এতিম, বাবা আরেকটা বিয়ে করে আরেক মহিলা নিয়ে চলে গেছে, ওর মা ও ওরা খুব অসহায় জীবনযাপন করছে। এমন আমাদের সমাজগুলোতে আছে না না? এই যে এতিম সন্তান, আমাদের নবী এতিম নবী ছিলেন, জন্মের আগে বাবাকে হারিয়েছেন। আমাদের নবীজিকে আশ্রয় দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন। সূরা দোহায় দেখেন আল্লাহ বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআ, নবী তিনি কি তোমাকে এতিম পান নাই? এতিম পেয়েছে, ফাআওয়া, অতঃপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছে। আমাদের নবী এতিম নবী ছিলেন, তাকে আশ্রয় দিয়েছেন কে? সুতরাং এই সূরায় আল্লাহ নবীজিকে নির্দেশ করলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, নবী গো আপনার মতো যারা এতিম আপনার সামনে আসবে ওদের প্রতি নির্দয় হবেন না, নিষ্ঠুর হবেন না, ওদের প্রতি কঠোর হবেন না, ওদের প্রতি কোমল আচরণ করুন, সন্তানের মতো ওদেরকে ভালোবাসুন, এতিমের মাথায় হাত বুলিয়ে দিন, এতিমদেরকে বুকে জড়িয়ে নিন, আপনার খাবারের দস্তরখানে এতিমকে সামিল করে নিন, এতিমের চক্ষু জল মুছে দিন, এতিমকে লালন পালন ভরণ পোষণ করুন, এতিমের পড়াশোনার দায়িত্ব নিন। নবীজি আলাইহিস সালাম বলছেন, বুখারীর বর্ণনা, অন্য কোন হাদিস হলে হয়তো বলতেন জয়ীফ, বুখারী শরীফের হযরত সাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বিশ্বনবীর বর্ণনা, নবীজি বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম লাহু ওয়া লিগাইরিহি ফিল জান্নাতে হাকাযা হাকাযা হাকাযা। আল্লাহু আকবার পড়েন। আমি নবী আর এতিমের লালন পালনকারী, ওই এতিম তার আত্মীয়দের মধ্যে হোক বা বাইরের কেউ হোক, যে কোনো এতিমের লালন পালনকারী আর আমি জান্নাতে এইভাবে থাকবো। রাসূল তার শাহাদার মধ্যম আঙ্গুলগুলো উঁচু করে দেখালেন, সামান্য ফাঁক রেখে বললেন, এতটুকু ফাঁক থাকবে, এই লোকটা জান্নাতে আমি নবীর কাছে থাকবে। এক লোক বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলটা বড় শক্ত, এতিমের মাথা মাসাও করো, তোমার দিল নরম করে দিবেন কে? রাসূল বলছেন, ওই দস্তরখান সবচেয়ে উত্তম দস্তরখান, যে দস্তরখানে কোনো এতিমকে বসানো হয়। তুমি এতিমের মাথা মাসাও করো, যতগুলো চুলের উপর দিয়ে হাত অতিক্রম করবে ওই পরিমাণ নেকি আমলনামায় দান করবে কে? এতিমের প্রতি সদাচরণ করো। ওয়াল মাসাকিন, মিসকিনদের প্রতি সদাচরণ করো। মিসকিন কারা? মাল্লা শাইআ লাহু, যার কিচ্ছু নাই।
থাকার জায়গাও নাই, একটা ভালো পোশাক নাই, একবেলা খাবারও নাই, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? এইরকম অসহায় মানুষগুলোকে সাহায্য করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, বুখারী মুসলিম শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাসাই ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি কোনো বিধবা নারীর অথবা কোনো অসহায় মিসকিনের সাহায্যের জন্য চেষ্টা করবে, সে যেন আল্লাহর রাস্তায় জিহাদ করলো। যে ব্যক্তি কোনো বিধবা নারী অথবা কোনো অসহায় মিসকিন নিঃস্ব মানুষের কষ্ট লাঘবের জন্য চেষ্টা করলো, এই লোকটা যেন আল্লাহর রাস্তায় জিহাদ করলো। নবীজি আরো বলছেন, আবু হুরায়রা বলেন, আমার ধারণা রাসূল এটাও বলছেন, ও আহসাবুহু ক্বাল কাল কাইম লা ইয়াফতুর ওয়া কাসাইম লা ইফতির। ওই লোকটা শুধু জিহাদই করলো না, এই লোকটা যেন সারা রাত দাঁড়ায় নামাজ পড়লো, এই লোকটা যেন সারা বছর নফল রোজা রাখলো। আল্লাহু আকবার পড়েন। দেখেন, একজন বিধবা, একজন অসহায় মিসকিন, এদেরকে সাহায্য করা বড় ফজিলত। আমরা করবো তো ইনশাআল্লাহ। দেখবেন বাহ্যত মনে হবে আমার 10টা টাকা দিলাম, 10টা টাকা কমে গেল, 50টা টাকা খরচ করলাম কমে গেল। বাহ্যত শয়তানি ওয়াসওয়াসা আপনার ভেতরে দিবে, কিন্তু ইমানটাকে একটু শক্ত করে যদি বলে, আরে দূর, কত জায়গায় 50, 100, 200, 500 খরচ করে ফেলি, একজন অসহায় মানুষকে দান করছি, আল্লাহ আজকে এই দানটা করে আমার দিল পরিতৃপ্ত হচ্ছে, শান্তি পাচ্ছি। যদি দিলের মাঝে শান্তি অনুভব হয় একটা ভালো কাজ করার পর, বুঝবেন আপনার দিলে ইমান নামক দৌলত দিয়েছেন কে? এক সাহাবী রসুলকে জিজ্ঞাসা করছেন, মাল ইমান, হুজুর ইমান কি, আমি কিভাবে বুঝবো আমি একজন খাঁটি ইমানদার? নবীজি বলছেন, যখন ভালো কাজ করলে তোমার দিলে আনন্দ আসে, আর কোনো অন্যায় করলে পীড়া আসে, তিরস্কার আসে, আফসোস আসে, বুঝবা তুমি একজন খাঁটি ইমানদার। সুবহানাল্লাহ পড়েন। আমরা কি এমন ইমানদার হতে চাই না? চাই না? চাই ইনশাআল্লাহ। আমাদের সকলকে কবুল করুন, সবাই বলি আমিন। এরপরে নবীজি বললেন, ওয়াল জারিজিল কোরবা ওয়াল জারিল জুনুব, নিকটতম প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী। আমাদের প্রতিবেশী যারা, আমাদের প্রতিবেশী কারা? সমাজে ছোটবেলায় পড়ছি, যারা আমাদের চারপাশে বসবাস করেন তারাই আমাদের প্রতিবেশী, ঠিক কিনা? আমাদের বাড়ির চারপাশে যারা বসবাস করেন তারা আমাদের কি? প্রতিবেশী। প্রতিবেশী দুই প্রকার, একটা হচ্ছে নিকটতম, আরেকটা দূরবর্তী। নিকটতম কারা? যারা আমাদের বাড়ির কাছে, আর আমাদের বাড়ি থেকে একটু দূরে যারা, তারা আমাদের দূরবর্তী প্রতিবেশী। নিকটবর্তী প্রতিবেশী হোক, দূরবর্তী প্রতিবেশী হোক, প্রতিবেশীর প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? প্রতিবেশী যদি ক্ষুধার্ত থাকে, আমার সামর্থ্য থাকলে তার মুখে আহার দিতে হবে। প্রতিবেশী যদি বস্ত্রহীন থাকে, পোশাক না থাকে প্রতিবেশীর, আমাকে যদি আল্লাহ সামর্থ্য দেয়, আমাকে তার পোশাক কিনে দিতে হবে। প্রতিবেশী যদি অসুস্থ হয়, আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয়, প্রতিবেশীর চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাকে দেখতে হবে।
প্রতিবেশী যদি কেউ মারা যায় তার কাফন দাফন জানাজায় শরিক হতে হবে, বাড়িতে 3 দিনের খাবারের ব্যবস্থা করতে হবে। প্রতিবেশী যদি কোনো বিপদে পড়ে বা কোনো জালেম কর্তৃক জুলুমের শিকার হয় তার পাশে ঢাল হয়ে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? এগুলো প্রতিবেশীর হক। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি, তোমার সহপাঠী একসাথে যারা পড়াশোনা করো, তোমার সহকর্মী একসাথে যারা কাজ করো, কর্ম করো, চাকরি করো, অথবা সহযাত্রী একসাথে কোথাও যাত্রা করছো, অটোতে অথবা সিএনজিতে অথবা বাসে অথবা বিমানে, যে কোনো জায়গায় একসাথে যাত্রা করছো, সহযাত্রী, সহপাঠী, সহকর্মী, তাদের প্রতিও সদয় হবে, তাদেরকেও সম্মান করবে, তাদেরকেও কষ্ট দিবে না, তাদেরও ভালো মন্দের প্রতি খেয়াল রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি বাসের সিট, বাসে বসছেন, ছোট যে আরামান নগরের সিট বসছেন, আপনি 1.5 জনের জায়গা দখল করছেন, ওই বেচারা বসবে কোথায়? আপনি বাসের সিটে বসে ধূমপান শুরু করলেন, ওই বেচারার কষ্ট হচ্ছে, খবর তো নাই। আপনি আমি এই বিষয়গুলো খেয়াল রাখবো। আমার সহযাত্রী একদিন যাত্রা করছি, লোকটা আমার পাশে বসছে, জীবনে আর কোনোদিন দেখা নাও হতে পারে, আমার কোনো আচরণে যেন লোকটা কষ্ট না পায়। কথা বলেন ঠিক কিনা? যারা একসাথে পড়াশোনা করি, প্রাইমারি স্কুল, মাধ্যমিক, কলেজ, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, যে যেখানে পড়াশোনা করি, আমার সহপাঠী যারা, তাদের একে অপরের সাথে মিলেমিশে থাকবো, একজনের দুঃখে দুঃখী হব, একজনের কষ্টকে আমরা পরস্পর ভাগ করে নিব। আমার সহপাঠী যেন আমার দ্বারা আল্লাহর দিকে আসে, তাকওয়া পরহেজগারিত্বের দিকে আসে, নামাজের দিকে আসে, আল্লাহর পথে আসে, আমার দ্বারা যেন আমার সহপাঠী ধ্বংসের দিকে না যায়, ঠিক কিনা বলেন? এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। এরপর সর্বশেষ ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের ডান হাত যে জিনের মালিক হলো, অর্থাৎ ওই সময় ছিল কৃতদাস, এখন হচ্ছে কাজের লোক অথবা কর্মচারী, হ্যাঁ, এদের প্রতি তুমি সদাচরণ করো, এদের প্রতি নির্দয় নিষ্ঠুর হইও না, এদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করো, এদের সমস্যা তুমি জানার বুঝার অনুধাবন করার চেষ্টা করো। অসুস্থ হলে ওর ডিউটি একটু কমায় একটু আগে ছুটি দিয়ে দাও, যদি অসুস্থ বেশি হয় ওর চিকিৎসায় সাহায্য করো, যদি অভাবগ্রস্ত হয়, কষ্টে থাকে, বেতনে না পোষায়, ওর বেতন একটু বাড়ায় দাও। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আমাদেরকে আচার আচরণ শিখিয়েছে এই কোরআন, আমাদেরকে আচার আচরণ শিখিয়েছে কোরআন। আল্লাহর প্রতি আমাদের কি করণীয়, পিতামাতার প্রতি আমাদের কি করণীয়, অন্যান্য সকল শ্রেণীর মানুষ, এমনকি একটা ইহুদি, একটা খ্রিস্টান, বিধর্মের মানুষ, তার প্রতিও আমার কি করণীয়, ইসলাম কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বলছে প্রতিবেশী নিকটতম দূরবর্তী প্রতিবেশীর প্রতি সদয় আচরণ করতে, এই প্রতিবেশী কিন্তু বলে নাই যে মুসলিম প্রতিবেশী, এই প্রতিবেশী হিন্দু হতে পারে, এই প্রতিবেশী বৌদ্ধ হতে পারে, এই প্রতিবেশী খ্রিস্টান হতে পারে, যেই আমার বাড়ির আশপাশে থাকে এই মানুষটা যদি ক্ষুধার্ত হয় তাকে আহার দিতে হবে। একটা হিন্দু মানুষ যদি আমার প্রতিবেশী হয়, সে যদি অনাহারী হয়ে মারা যায়, আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এগুলো হচ্ছে ইসলামের সৌন্দর্য। রাসূল বন্দুক দিয়ে কাউকে মুসলমান বানান নাই, রাসূল তলোয়ার দিয়ে আঘাত করে কাউকে মুসলমান বানান নাই। রসুলের আখলাক, চরিত্র, আচরণ, রসুলের নূরের চেহারা, তার কোমল ভালোবাসা, সমৃদ্ধ কথাবার্তা দিয়ে মানুষকে তিনি মুগ্ধ করেছেন, ঠিক কিনা বলেন? সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন এই কথাটাই, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। নবী গো, আপনি আপনার কোমল আচরণের দ্বারা মানুষকে মুগ্ধ করছেন। যদি আপনি রূঢ় আচরণ করতেন, আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন, একটা মানুষও আপনার পাশে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআনকে ভালোবাসা, কোরআন পড়া, কোরআন অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।